শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকে hosla-র এই সাপ্তাহিক পাঠচক্র যে পবিত্র স্থানে এই সারদা তীর্থম আশ্রমে অনুষ্ঠিত হচ্ছে স্বয়ং মহারাজের সামনে, আমরা অত্যন্ত ধন্য যে আজকে আমরা এই সাপ্তাহিক পাঠচক্রটি এই মহারাজজির সামনে উপস্থাপন করতে পারছি। মহারাজকে প্রণাম জানিয়ে এবং বাকি সকলে যে যারা এই যে ভক্তসমূহ এখানে উপস্থিত আছেন অনলাইন এবং অফলাইনে hosla-র এবং সারদা তীর্থমের, তাদের সকলকেই আমি সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আজকে আমরা hosla-র পাঠচক্রে যে ধারাবাহিকভাবে উপনিষদ পাঠ এবং ব্যাখ্যা হয়, সেই উপনিষদ পাঠের এখন আমাদের কঠোপনিষদ পাঠ হচ্ছে এবং কঠোপনিষদের আমরা প্রথম অধ্যায়ের দুটি বল্লী পাঠ করেছি ইতিমধ্যেই এবং ব্যাখ্যা আমরা শুনেছি। আজ আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লী পাঠ শুরু করব এবং তার ব্যাখ্যা আমার সাধ্যমতো আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি শান্তিমন্ত্র, মহারাজজি শান্তিমন্ত্র প্রথমেই পাঠ করে শুরু হয়েছে আজকে আমাদের এই পাঠচক্র। উপনিষদের নিয়ম অনুযায়ী প্রথমেই শান্তিমন্ত্র পাঠ করতে হয়। এই কঠোপনিষদের যে শান্তিমন্ত্র সেটি আমি পাঠ করে তারপরে মন্ত্রে আসছি। ওং সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। এর আগে পর্যন্ত আমরা কঠোপনিষদের প্রথম অধ্যায় দুটি বল্লী পাঠ করেছি। সেখানে জীবাত্মা এবং পরমাত্মার তত্ত্ব, তাদের পরমাত্মার এবং জীবাত্মার স্বরূপ এবং তাদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কগুলি বিশদে ব্যাখ্যা করা হয়েছে। এগুলো আমরা পড়েছি। আজকে আমরা তৃতীয় বল্লীটি শুরু করব, যেখানে বলা হয়েছে যে এই দ্বিতীয় বল্লীতে যে জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপ পৃথকভাবে বর্ণনা করা হয়েছে এবং তাদের তা জেনে পরম ব্রহ্ম লাভের যে উপায় বা ফল সেইটি বর্ণনা করা হয়েছে। তারপরে এটাও সংক্ষেপে একথাও বলা হয়েছে যে পরব্রহ্ম যাকে স্বীকার করেন, পরব্রহ্ম যে কোনো সাধক নিজে নিজে যতই জ্ঞান লাভ করুক না কেন, যতই পাঠ করুক না কেন, যতই শ্রবণ করুক না কেন, নিজে নিজে কারো পক্ষে সম্ভব নয় ব্রহ্ম লাভ করা। পরব্রহ্ম যতক্ষণ না তাকে কৃপা করবেন ততক্ষণ তার পরব্রহ্ম লাভ হয় না, এই কথাও আমরা পড়েছি। এবং তার সাথে যে সাধনা দরকার, যে সাধন পদ্ধতি দরকার, কিভাবে সেই সাধনা আমরা করব পরব্রহ্ম লাভ করার জন্য, কীভাবে করা দরকার এবং কার কাছে প্রার্থনা করতে হয়, স্বয়ং পরব্রহ্মের কাছে যে প্রার্থনা করতে হয় সে কথাও যমরাজ বলে দিয়েছেন যে, এবং বলে কিভাবে প্রার্থনা করতে হয় সে কথাও এই দ্বিতীয় বল্লীতে বলা হয়েছে। তারপরে সাধন পদ্ধতি যে বর্ণনা হয়েছে এবং তৃতীয় বল্লীর শুরুতে বলা হচ্ছে যে যমরাজ জীবাত্মা এবং পরমাত্মার যে নিত্য সম্বন্ধ, এর আগে আমরা পড়েছি জীবাত্মা এবং পরমাত্মা আমাদের শরীরের অবস্থান করছেন, আমাদের মধ্যেই জীবাত্মা এবং পরমাত্মা আছেন এবং এটি মায়ার আবরণ দ্বারা আবৃত আছেন। সেই মায়াকে সরানোর শক্তি কিন্তু আমাদের কারণেই, কোনো সাধকের পক্ষে সম্ভব নয় সেই মায়াকে সরানো, এবং সেই মায়া সরাতে পারেন একমাত্রই পরম ব্রহ্ম পরমেশ্বরী। সুতরাং সেই যে পরমাত্মার নিত্য সম্বন্ধ এবং অবস্থান, সেটি এই তৃতীয় বল্লীতে শুরুতেই বলা হয়েছে এবং প্রথম মন্ত্রটি আমি পাঠ করছি। দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় শেষ হয়েছে, দ্বিতীয় অধ্যায় প্রথম বল্লী। এখানে যেটা বলা হয়েছে যে আমরা সকলেই সূক্ষ্ম বুদ্ধির দ্বারা, বলা হয়েছে যে সূক্ষ্ম বুদ্ধির দ্বারা কেউ কেউ দেখতে পায় এই পরব্রহ্ম পরমেশ্বর সাধন পদ্ধতি দেয়, কিন্তু এটাও বলা হয়েছে যে এটি অত্যন্ত কঠিন, একটি খুরের ওপর দিয়ে হাঁটার মতো কঠিন, দুর্গম এবং দুস্তর। তো সেটি কেন দুর্গম এবং দুস্তর সেটাও বলা হয়েছে। এবং বুদ্ধি দিয়ে যে দেখা যায়, সূক্ষ্ম বুদ্ধি দিয়ে কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না, সেটা কেন, তার উত্তরে বলছেন যমরাজ, বলছেন পরাঞ্চিখানি ব্যত্রিনাথ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মনম কশ্চিৎ ধীরা প্রত্যাগ্নাত্মানং ঐক্ষদ আবৃত চক্ষুম অমৃতম মিচ্ছম। পরাঞ্চিখানি ব্যত্রিনাথ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মন কশ্চিৎ ধীরা প্রত্যগাত্মানম ঐক্ষদ আবৃত চক্ষু অমৃতম মিচ্ছম। স্বয়ম্ভু, এখানে অর্থগুলো দেখি চেষ্টা করছি। স্বয়ম্ভু বলেছেন, স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি। স্বয়ম্ভু মানে হচ্ছে স্বয়ং প্রকাশ যিনি, পরমেশ্বর ব্রহ্মই একমাত্র খালি স্বয়ং প্রকাশ, যাকে নিজেকে প্রকাশ কাউকে দ্বারা প্রকাশ করতে হয় না, সেই স্বয়ং প্রকাশ তিনি। এবং খানি, খানি মানে হচ্ছে ইন্দ্রিয়ের যে সমস্ত দ্বার, সমস্ত ইন্দ্রিয়ের যে দ্বারগুলি, সেইগুলিকে বলা হচ্ছে খানি বলে। পারাঞ্ছি, পারাঞ্ছি মানে বহির্মুখ, বাইরের দিকে মুখ করে। এই যে বলছেন যে ইন্দ্রিয়গুলি পরমেশ্বর ভগবান এই ইন্দ্রিয়গুলি তৈরি করেছেন বাইরের দিকে বহির্মুখ করে। ব্যত্রিনাথ, ব্যত্রিনাথ মানে তৈরি করেছেন। কি তৈরি করেছেন? আমাদের সমস্ত ইন্দ্রিয়ের দ্বারগুলি বহির্মুখী, বাইরের দিকে করা আছে। তাই মানুষ ইন্দ্রিয় দ্বারা কি করে? তস্মাৎ, সেই জন্যে মানুষ ইন্দ্রিয় দ্বারা এই পরাং পশ্যতি, পরাং পশ্যতি, কারণ এই বহির্মুখী ইন্দ্রিয় দ্বারাই মানুষ কি করে, বাইরের জগতের যা সমস্ত কিছু বাইরের বস্তু সেগুলি দেখে থাকে। পশ্যতি মানে দেখে থাকে। এবং অন্তর কশ্চিৎ ধীর প্রত্যগাত্মান ওই প্রত্যগাত্মানাম ঐক্ষাদ আবৃত্ত চক্ষুর অমৃতমিচ্ছম, মানে কশ্চিৎ ধীরা মানে কশ্চিৎ ধীরা, ধীরা মানে বুদ্ধিমান ব্যক্তি, কিছু কিছু, কশ্চিৎ মানে কিছু কিছু, কিঞ্চিত কিছু কিছু, সামান্য কিছু, ধীরা মানে বুদ্ধিমান ব্যক্তি, কোনো ভাগ্যবান ব্যক্তি, তিনি কি করেন, অমৃতত্বম ইচ্ছান, অমৃতত্ব পাওয়ার জন্যে, ইচ্ছান মানে ইচ্ছা করেন, অমৃতত্ব মানে ভগবান পরমপদ লাভকেই অমৃতত্ব বলা হয়। আমাদের জীবনের সমস্ত লক্ষ্যটাই হচ্ছে পরমপদ বা পরমেশ্বরের পরমপদ লাভ করা, অন্তর, সেই অন্তর অমৃতত্ব লাভ করা, অমরত্ব লাভ করা। সেই অমরত্ব লাভটা কিভাবে ইচ্ছান করে কোনো সাধক, কোনো বুদ্ধিমান ব্যক্তি ইচ্ছা করেন, আবৃত চক্ষু মানে চক্ষু দ্বারা, চক্ষু বন্ধ করে মানে কি, যে কোনো বাইরের যে বহির্মুখী দ্বারগুলি সেইগুলিকে বন্ধ করে দেয়, মানে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে, সংযত করে। কিভাবে? চক্ষু আদি ইন্দ্রিয় সকলের বাইরের গতি রোধ করে, অর্থাৎ বাইরের বাহ্য বিষয় থেকে বিরত করে, মানে ইন্দ্রিয় সংযম যেটাকে বলা হয়। ইন্দ্রিয়ের দ্বারা কোনো কিছু আমরা যে ইন্দ্রিয় যে কাজগুলি করে সেইগুলিকে নিষ্ক্রিয়, ইন্দ্রিয়গুলিকে নিষ্ক্রিয় করে দিয়ে অমৃতত্ব পদের ইচ্ছা লাভ করেন। ঐক্ষাত, ঐক্ষাত মানে অবলোকন করে। কি অবলোকন করে? বাইরের প্রত্যগ আত্মানম, প্রত্যগ আত্মা মানে জীবাত্মা অন্তরাত্মাকে অবলোকন করে, অন্তরাত্মাকে দেখার চেষ্টা করেন ভেতর থেকে, বাইরের জগৎ থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে ভেতরে দৃষ্টি স্থাপন করেন, যাতে তারা জীবাত্মা বা প্রত্যগ আত্মাকে অবলোকন করতে পারেন। এর ব্যাখ্যা হচ্ছে, ইন্দ্রিয়ের গ্রাহ্য সকল স্থূল বিষয়, শব্দ, রসস্পর্শ, রূপ, রস এবং গন্ধ সবই বাইরের বস্তু। আমরা সব কিছুই বাইরে দেখতে পাই, যা যা আমাদের ইন্দ্রিয়গুলি দিয়ে সবই কিন্তু বহির্মুখী, সেগুলি দিয়ে বাইরের জিনিসই আমরা দেখতে পাই। এই সকল বাহ্য বস্তুর যথার্থ জ্ঞান লাভের জন্যই ইন্দ্রিয় সকল সৃষ্টি হয়েছে। এখানে বলাই আছে যে স্বয়ং প্রকাশ পরমেশ্বর এই ইন্দ্রিয় দ্বারগুলি সমস্ত বহির্মুখী করেছেন, এবং কেননা এই ইন্দ্রিয়ের দ্বারা ওইগুলির যথার্থ জ্ঞান না হলে কেন ইন্দ্রিয়গুলিকে বহির্মুখী করা হয়েছে সেটি এখানে ব্যাখ্যা করছেন। কেন যে এই সকল বাহ্য বস্তুর যথার্থ জ্ঞান লাভের জন্য ইন্দ্রিয় সকল সৃষ্টি হয়েছে, কেননা ইন্দ্রিয়ের দ্বারা ওইগুলির যথার্থ জ্ঞান না হলে মানুষ কোনরূপ বস্তুর রূপ অথবা গুণ আদির সম্বন্ধে কিছুই জানতে পারে না। বহির্জগতে আমরা সব কিছুই দেখছি, সব কিছুই তার প্রতি আসক্ত হচ্ছি যে কোনো বাহ্যিক জিনিসের প্রতি, কিন্তু তার যে গুণ, তার যে যে স্বাদ বা তার যে গন্ধ, সেগুলি আমরা কিভাবে বুঝি? আমাদের ইন্দ্রিয়ের দ্বারা। সেগুলি সবই বহির্মুখী। তখন সেইগুলি যদি না থাকতো বহির্মুখী, তাহলে কিন্তু এই বস্তুর সম্বন্ধে আমাদের কোনো ধারণাই তৈরি হতো না, আমরা জানতে পারতাম না কোন জিনিসটি কেমন, সেই ধারণা আমাদের হতো না। সেই কারণেই পরমেশ্বর এইভাবে তৈরি করেছেন। এবং সেগুলি কোনটি গ্রহণযোগ্য আমরা যে বিচার করব, সেই বিচার ক্ষমতাও দিচ্ছেন, আমাদের মধ্যে বুদ্ধি আছে যেহেতু, সেই বিচার ক্ষমতা দিয়ে আমরা চেষ্টা করি বুঝতে যে কোনটি গ্রহণযোগ্য আর কোনটি গ্রহণযোগ্য নয়। ত্যাগ করা, যেগুলি ত্যাগ করা যায় সেগুলিকে পৃথক করার যে ক্ষমতা, সেটি এই ইন্দ্রিয়ের আছে। ভগবানের ইন্দ্রিয় সৃষ্টির উদ্দেশ্য হলো শুভ এবং অশুভের তফাৎ করে শুভ কর্মের অনুষ্ঠান এবং ইন্দ্রিয়ের দ্বারা হিতকারী সুবুদ্ধিদায়ক বিশুদ্ধ বিষয়গুলি গ্রহণ করে নিজের জীবনকে সুখময় করে পরমাত্মার দিকে অগ্রসর হতে পারে। সেই জন্য স্বয়ম্ভু ঈশ্বর ইন্দ্রিয়গুলিকে বহির্মুখী করে রচনা করেছেন। কিন্তু আমাদের মন তো তা চায় না, আমরা তো অবিবেকী, আমরা তো বিবেক বুদ্ধিহীন। বিবেক বুদ্ধি সব থাকা সত্ত্বেও আমরা আমাদের সেই জাগতিক বস্তুর প্রতি আমাদের সমস্ত কিছু আকর্ষণ, বহির্মুখী আকর্ষণ বা অন্তর্মুখী আমরা করতে পারি না নিজেদেরকে। যার ফলে কি হয়, অধিকাংশ মানুষ বিবেক বিচারকে অনাদর করে বিষয়ে আসক্ত হয়ে সে কথা বুঝতে পারে না। বিষয়াসক্তিবশত উন্মত্তের মতো আপাত রমণীয় কিন্তু পরিণামে দুঃখদায়ী কদর্য বিষয়গুলি ভোগে লিপ্ত হয়ে নরকে যাবার পথ প্রশস্ত করে। এই সমস্ত বিষয়ে আসক্ত হয়ে আমরা ওই যে জীবন মৃত্যুর যে চক্র, সেই চক্র বারবার জন্ম হয় আর বারবার আমরা আবার ফিরে আসি, মৃত্যু হয়, আমাদের মোক্ষ লাভ বা মুক্তি লাভ যেটা হয় না, সেই চক্রে আমরা আবর্তিত হতে থাকি এবং নরকে যাবার পথ প্রশস্ত করা হয়, এটাই বলছেন। ঈশ্বরের চিন্তা ভাবনা করার মতো সময় বা তার কথা তার মনে থাকে না। মানুষের মানা ঈশ্বর সম্বন্ধে চিন্তা করার সময় থাকে না, এতটাই ব্যস্ত হয়ে থাকি আমরা আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে, দেখাই অন্তত না থাকলেও আমরা দেখাই আমরা খুব ব্যস্ত, কিন্তু ঈশ্বরকে ডাকার মতো, ঈশ্বরের সাধনা করার মতো সময় আমাদের থাকে না। কখন সময় পাবো আমরা, এত কাজ এত কিছু, আমরা সময় পাই না ঈশ্বরকে ডাকার মতো। ঠাকুর বলেছেন 5 মিনিট ঈশ্বরের নাম করো, সারাদিনে 5 মিনিট সময় করো, ঠাকুর ঈশ্বরকে ডাকো সারাদিন। গীতাতে পরিষ্কার বলা হচ্ছে এটা না করো ওটা করো, এটা না করো ওটা করো, ওটা না করো ওটা করো, কিছুই করতে হবে না, তুমি খালি নাম করো আমার, আর কিচ্ছু করতে হবে না, তাতেই কাজ হবে। কিন্তু আমরা সেটাও করতে পারি না। যৎসামান্য কোনো কোনো বুদ্ধিমান মানুষ, এই যে বলা হয় কশ্চিৎ ধীরা, কোনো কোনো বুদ্ধিমান মানুষ সৎসঙ্গ স্বাধ্যায় স্ব অধ্যায় তথা ঈশ্বরের কৃপায় অপবিত্র দুঃখদায়ক ভোগ সকল ত্যাগ করে শুভ বিষয়কে গ্রহণ করে এবং অমৃত স্বরূপ পরমাত্মাকে লাভ করার ইচ্ছায় ইন্দ্রিয় সকলকে বাহ্য বিষয় থেকে নিবৃত্ত করে।
নিজেদেরকে ভগবত বিষয়ক চিন্তায় সংযুক্ত করে অন্তর্যামী পরমাত্মাকে লাভ করে। কিছু কিছু মানুষ যারা সাধনা করেন ঠিক নিয়ম পদ্ধতি মেনে, এবং তারা নিজেদের ইন্দ্রিয়, যেটি বলা হয়েছে এখানে, ইন্দ্রিয় সংযম করে ইন্দ্রিয় বহির্মুখী যে ইন্দ্রিয়গুলি বহির্মুখী সেগুলিকে সংযত করে অন্তর্মুখী দৃষ্টিটাকে অন্তর্মুখী করে দেয় এবং সাধন পদ্ধতির মাধ্যমে ভগবান পরম পদ লাভ করা, পরমেশ্বরের আরাধনা করে আর পরমেশ্বর পাওয়ার যে লাভ, সেটি নিজেদের ভগবত বিষয়ক চিন্তায় সংযুক্ত করে পরমাত্মাকে লাভ করে। এখানেই শেষ করছি। নমস্কার।